আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. আজকে আমরা এই ভিডিও থেকে জানব আদম আলাইহিস সালামের সৃষ্টির পরেই কেন বিড়ালকে সৃষ্টি করা হয়েছিল। বিড়াল এমন একটি প্রাণী যাতে অনেক বৈশিষ্ট্যতা রয়েছে। সেই বৈশিষ্ট্যতা শুনলে যারা এখনো বিড়াল পালন করেনি তারাও পালন করতে চাইবে। এই নিয়ে আমার একটি ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, চাইলে দেখে নিতে পারেন। তাদের গুণাবলী দিয়ে তারা মানুষের অনেক ধরনের রোগ কমিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। একবার কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের জন্য এক মাঠ দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনি একটি বিড়ালকে দেখতে পান যা হেঁটে তাদের দিকে আসছিল এবং বিড়ালটি গর্ভবতী ছিল। তা দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদের সেই দিকে আসতে নিষেধ করলেন, যাতে বিড়ালটির হাঁটতে একটুও কষ্ট না হয়। এবং তিনি একজন সাহাবীকে আদেশ দিলেন যুদ্ধ না করে ততক্ষণ পর্যন্ত বিড়ালটির সেবা পরিচর্যা করার জন্য যতক্ষণ না বিড়ালটি বাচ্চা জন্ম দেয়। এবং তিনি আরো বললেন, এই যুদ্ধ থেকে এই বিড়ালটির পরিচর্যা করা অধিক উত্তম। তারপর ওই সাহাবী বিড়ালের সেবায় থেকে যান। এরপর যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে ফিরত আসলেন, তখন সর্বপ্রথম ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিড়ালটিকে নবীজি সাথে করে নিয়ে আসেন আর তার নাম রাখেন মায়েজা। মায়েজাকে নবীজি অনেক ভালোবাসতেন এবং তাকে আদর করতেন। সে বিড়ালটি নবীজির প্রিয় হয়ে উঠেছিল। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের জন্য উঠেছিলেন, নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। যখন তিনি নামাজ পড়তে যান, তিনি দেখতে পান বিড়ালটি জায়নামাজের একটি অংশতে শুয়ে আছে। তা দেখে দয়ালু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়নামাজের অংশ থেকে জায়নামাজটাকে কেটে আলাদা করে টুকরো করেন। তারপরও তিনি বিড়ালটির ঘুমে কোনো ব্যাঘাত ঘটাননি। এই কথাগুলো যদিও কোনো হাদিস গ্রন্থে পাওয়া যায়নি, তবে বিভিন্ন ধরনের সিরাতে এটি অনেক বেশি বিদ্যমান আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালদেরকে অত্যাচার নির্যাতন করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, যদি কোনো বিড়ালের আচরণ খারাপ হয়ে যায় তাহলে তাকে মারধর না করে দূরবর্তী কোথায় রেখে আসার জন্য। এক রিওয়ায়াতে আছে, একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যাওয়ার সময় রাস্তার পাশে একটি বিড়াল দেখতে পান, যা গরমের তাপে একটি দেওয়ালের সাথে লেপ্টে লেগেছিল। আবু হুরায়রা সেই বিড়ালকে নিয়ে তার ঘরে যান এবং তার বিছানার খাটের নিচে রেখে দেন, যাতে সেই বিড়ালটি গরমের তীব্র রোদ থেকে বাঁচতে পারে। এই কথা যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, তখন তিনি বললেন, এক মহিলাকে জাহান্নাম থেকে এই জন্য মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি শুধুমাত্র একটি বিড়ালের পিপাসা মিটিয়েছিলেন। একবার এক মহিলা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কিছু খাবার দেওয়ার জন্য তার ঘরে যাচ্ছিলেন। গিয়ে দেখেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামাজ পড়ছেন। তা দেখে তিনি খাবারটি সেখানেই রেখে দিলেন এবং একটি বিড়াল এসে খাবারের এক জায়গা থেকে কিছু অংশ খেয়ে ফেলে। আম্মাজান আয়েশা নামাজ শেষ করেন এবং সেই বিড়ালের উচ্ছিষ্ট লেগে থাকা খাবারের অংশ তিনি মুখে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল পবিত্র এবং পরিচ্ছন্ন প্রাণী। এবং তিনি বলেন, তিনি বিড়ালের পান করা অবশিষ্ট পানি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করতে দেখেছেন।
আদম আলাইহিস সালামের পর দুটি জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, এক হচ্ছে সাপ, দুই হচ্ছে বিড়াল। কিছু কিছু বর্ণনায় আছে জান্নাতে থাকাকালীন সময়ে হযরত আদম আলাইহিস সালামের একমাত্র সঙ্গী ছিলেন হাওয়া আলাইহিস সালাম। কিন্তু পৃথিবীতে এসে তিনি একাকিত্ব অনুভব করেন। চারপাশে অপরিচিত পরিবেশ, নতুন জীবজগৎ, এই সবকিছুর মাঝে তিনি একটু সান্ত্বনা খুঁজছিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই মনের অবস্থা জানতেন, তাই তিনি তাকে একাকিত্ব থেকে মুক্তি দিতে সৃষ্টি করেন বিড়ালকে। এই বিড়ালটি ছিল হযরত আদম আলাইহিস সালামের বিশ্বস্ত সঙ্গী। এটি তার পাশে থাকতো, তার কথা শুনতো, খেলা করত। ফলে হযরত আদম আলাইহিস সালামের একাকিত্ব অনেকটা কমে যেত। আজ এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।